সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে 7ই জুলাই 2024 রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে এই সামান্য একটি ক্রিয়া যদি আপনারা করে ফেলতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি যদি আপনারা এই রথযাত্রার রাতে তুলসী গাছের তলায় করতে পারেন, তাহলে জীবনে অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই। সেই সঙ্গে জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে এই সামান্য ক্রিয়াটি একবার করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মী ও তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। সুপ্রিয় বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন, কিভাবে করবেন, তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, অবশ্যই কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রী জগন্নাথের নাম এবং কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করে থাকি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, তাহলে সেই অর্থের কি দাম, তাই না? তাই তো বন্ধুরা, আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন, বহু কষ্টের উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না, তখন দেখবেন আপনাদের মন ভেঙে পড়ছে এবং আপনারা শক্ত হয়ে দাঁড়াতে পারছেন না। সুতরাং আজ আমি আপনাদেরকে শাস্ত্রে উল্লেখিত একটি সমাধান করার জন্য এমন একটি টোটকার কথা বলবো, সেটি যদি আপনারা 7ই জুলাই রবিবার রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে সঠিক বিধিবিধান মেনে করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত সমস্যা কাটিয়ে আপনারা উঠে যেতে পারবেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা এই ক্রিয়াটির সঠিক ফল পাবেন।
বিভিন্ন রকম সাংসারিক সমস্যা হতে পারে, অর্থনৈতিক সমস্যা, পারিবারিক সমস্যা থেকে কাটিয়ে উঠে আসতে পারবেন এই টোটকাটি করলে। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই অর্থনৈতিক সংকট দূরে রাখতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে রেহাই পেতে চান তথা জীবনে সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এই রথযাত্রার দিন আপনাকে করতেই হবে। তবে জ্যোতিষে তুলসী গাছের কয়েকটি বিশেষ টোটকার কথা উল্লেখ আছে। এই টোটকাগুলি যদি আপনারা পবিত্র রথযাত্রার দিন করতে পারেন, মা লক্ষ্মী আপনার উপর সদয় হবেন তেমনই এবং প্রীত হবেন সম্পদের দেবতা কুবের। মনে করা হয় এই টোটকাগুলি মেনে চললে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেন সেই ব্যক্তির জন্য। জেনে নিন তুলসী গাছের কোন কোন টোটকা ভাগ্য ফেরানোর জন্য অত্যন্ত কার্যকরী এই পবিত্র রথযাত্রার দিন। দেখুন বন্ধুরা, প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন। এই পবিত্র রথযাত্রা চলাকালীন প্রতিদিন পুজো করুন। এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে, সংসারে সমৃদ্ধি আসবে। এর ফলে লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ লাভ করা যায়। তুলসী গাছের পাতা মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালগ্রাম বাস করে এবং তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢাললে অর্থভাগ্য খুলে যাবে এবং দুর্ভাগ্যকে আপনি অনায়াসে পরাজিত করতে পারবেন। তুলসী গাছের গোড়ায় এই পবিত্র রথযাত্রার দিন আটা দিয়ে একটি প্রদীপ তৈরি করুন এবং সেই প্রদীপটি জ্বালান এবং পরের দিন এই আটার প্রদীপ কোনো গরুকে খাইয়ে দিন। তুলসী গাছের পুজো করার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্রটি জপ করুন। প্রতিদিন তুলসী গাছের সামনে এই মন্ত্র 108 বার জপ করুন। এর ফলে আপনার জীবনে যে সমস্যাই আসুক না কেন তার সমাধান হওয়া উচিত। সংসারে শ্রীবৃদ্ধি করতে এই পবিত্র রথযাত্রার দিন 7ই জুলাই রবিবার সন্ধ্যার পর আটা দিয়ে তৈরি একটি প্রদীপ তৈরি করুন। তারপর ঘি ঢেলে সেই প্রদীপ সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এর মধ্যে এক চিমটে হলুদ দিয়ে তুলসী গাছের গোড়ায় রেখে দিন। মনে রাখবেন, এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয় এবং দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে তাহলে এই পবিত্র রথযাত্রার দিন তুলসী গাছে একটু গুড় নিবেদন করুন। এর ফলে সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি পবিত্র রথযাত্রার রাতে সন্ধ্যার পর তুলসী গাছের গোড়ায় আপনারা কি করবেন সৌভাগ্য ফেরাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়।